হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব ইলিশ মাছ ভাপা। তো দেখতেই পাচ্ছ আমাদের আজকে এনেছে বন্ধুরা খোকা ইলিশ। তো চলো সেটাকেই আজকে ভাপা দিব। তো দেখো তার জন্য মাছটা ধুয়ে কিন্তু আমি দেখো মশলা টশলা কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম প্রথমে হলুদ, তারপরে নুন। তো চলো এক এক করে সমস্ত কাঁচা মশলা দিয়েই বন্ধুরা মাছটাকে সুন্দর করে মেখে নিতে হবে। তো চলো দেখো নুন হলুদ দেওয়া হয়ে গেলে এখন দিব এই যে মশলা বাটাটা। তো দেখো এখানে আছে লঙ্কা বাটা আর জিরে বাটা। আর আমি রান্না করতে গেলে বন্ধুরা সাধারণত এই মশলাই থাকে। তো যাই হোক, চলো মশলাটা কিন্তু দিয়ে দিলাম। এখন এটাকে খুব সুন্দরভাবে বন্ধুরা মেখে নিতে হবে। তো চলো এখন দিয়ে দিব আমি হচ্ছে কাঁচা তেল। তো দেখতে পাচ্ছ, তো চলো দিয়ে দিচ্ছি তেল। এখন বন্ধুরা মাছটাকে আমি খুব সুন্দরভাবে মেখে নিব। তো দেখতে পাচ্ছ মেখে নিচ্ছি। আর চলো একজন দিদিভাই বন্ধুরা কমেন্ট করেছে যে দিদিভাই পা দিয়ে গোবর চটকে ঘুঁটে দেওয়ার ভিডিও দেন। আসলে দিদিভাই আমাদের যে একটা গরু ছিল সেই গরুটা বিক্রি করে দেওয়া হয়েছে, তো তার জন্য আর গোবরও নেই আর তোমাদেরকে সেই ঘুঁটে দেওয়ার ভিডিওগুলো দেখাতে পাই না, তো তার জন্য আমি দুঃখিত। আর দেখো বন্ধুরা এদিকে মাছটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, তো তোমাদের কিন্তু একটু দেখিয়েও দিলাম। তো চলো এখন কিন্তু আমি এই যে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াই বসিয়ে দিয়ে চলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। কড়াই কিন্তু বন্ধুরা একদম তেতে গেছে, দেখতেই পাচ্ছ ধুমো উড়ে গেছে। তো চলো এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা জিরে ফোড়ন। তো চলো দেখো জিরেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো জিরে ফোড়ন কিন্তু বন্ধুরা দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেবো এই যে মাখানো মাছটাকে। তো চলো মাছটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো বন্ধুরা জল। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা এখন কিন্তু আমি এই যে জল দিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কতটা পরিমাণে জল দিলাম। এই দেখো বেশি কিন্তু জল দেইনি। তো চলো বন্ধুরা ঝোলটা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে গামলা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে আর তারপরে দিতে হবে একটা চাপা। তো চলো আমি শিলনোড়া দিয়েই চাপা দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা এটা কিন্তু বেশ কিছুক্ষণ হওয়ার পরে তারপরে আমি একটু উল্টে দেখলাম যে কেমন হয়েছে। তো একটু জল আছে, তো তার জন্যই আবার ঢাকা দিয়ে দিলাম। তো চলো আর একটু পরে আবার দেখে নেবো। আর এই সাইডে বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি মিষ্টি কুমড়োগুলো ভাজার জন্য। তো চলো এদিকে মিষ্টি কুমড়োগুলো ভেজে নিই আর ওইদিকে তরকারিটা হতে থাক, তাহলে বন্ধুরা তাড়াতাড়ি হয়ে যাবে। আর শরীরটাও আজকে একটু ভালো লাগছিল না, তো যার কারণে তাড়াতাড়ি করে করে নিলাম দুই সাইডে। আর এইদিকে কয়েকটা বাসন ছিল, সেই বাসন কয়টাও আমি ধুয়ে নিচ্ছি। তো দেখো আমার এদিকে ভালোই হয়, বেসিনটা কাছে আছে বলে রান্না করা বাসন মাজা দুটো একসঙ্গেই হয়ে যায়। তো দেখো বন্ধুরা দেখিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। আর এদিকে দেখো একদম লোতে দিয়ে দিয়েছি কিন্তু কড়াইটা, মানে গ্যাসটা দেখতে পাচ্ছ। তো চলো এখন উল্টে দেখি কেমন হয়েছে।
তো দেখো বন্ধুরা, তরকারি কিন্তু একদম রেডি। তো একটু পরিমাণে ঝোল আছে, এটা না থাকলে তো ভাতই খাওয়া হবে না, তো তার জন্য বেশি দেরি না করে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো যাই হোক, তরকারি একদম কমপ্লিট। তো দেখো এই যে এখন চলো তরকারিটাকে ঢেলে নিই, তারপরে তোমাদেরকে দেখাই যে কেমন হলো। তো চলো বন্ধুরা দেখো তরকারিটা কিন্তু আমি ঢেলে নিয়েছি, আর এটাকে বলে ইলিশ মাছ ভাপা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই জানিও বন্ধুরা কমেন্টে, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা দেখে নাও।